প্রাণপ্রিয় পাবনাবাসী, আমাদের দেশ চব্বিশের জুলাই হাজারো ছাত্র জনতার রক্তের উপরে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, সেই বাংলাদেশ পার করে, সেই অধ্যায় পার করে ইতিহাসের একটি বাঁকে অপেক্ষা করছে। বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর বারো তার বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ কি সেই বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে নতুন একটি রাজনৈতিক লক্ষ্যপানে ছুটে যাবে, নাকি সেই ফ্যাসিবাদ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের সেই পুরানো রাজনীতির পাক চক্রে বাধা পড়বে। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা সিদ্ধান্ত নিতে ভুল করবে না। তারা ফ্যাসিবাদকে লাল কার্ড দেখিয়েছে, তারা ইনশাআল্লাহ চাঁদাবাজ সন্ত্রাসীদেরকেও লাল কার্ড দেখিয়ে বিদায় করে দিবে। আগামীতে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান তাদেরকে অবশ্যই বাংলাদেশের আপামর জনতার সেই হৃদয়ের স্পন্দন, তাদের পালস, সেই ইসলামিক সেন্টিমেন্ট এবং ভারতীয় আধিপত্যবাদের বিরোধী যেই সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে শ্রদ্ধা করতে হবে। বাংলাদেশের পক্ষে রাজনীতি করতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ কোন রাজনৈতিক দলকে মেনে নেবে না। কোন রাজনৈতিক দল যদি আবার সেই ফ্যাসিবাদী কায়দায় ফ্যাসিবাদের ট্যাগের রাজনীতি করতে চায়, আবার যদি জাতিকে বিভাজিত করতে চায়, জনগণ তাদেরকে ফ্যাসিবাদের মতো লাল কার্ড দেখিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত পাবনাবাসী, আমাদের পাবনার জনগণের আরেকটি হিসাব আছে আগামী বারো তারিখের নির্বাচনে। পাবনার সূর্য সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুস সোবহানকে আধিপত্যবাদী ভারতীয় শক্তি এবং সেই ফ্যাসিবাদী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য দুনিয়া থেকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার বিচার নামে নাটক সাজিয়ে শহীদ করে দিয়েছিল। শুধু তাদেরকে শহীদ করে তারা ক্ষান্ত হয়নি। পাবনাবাসী, যেহেতু আমরা বাংলাদেশের যে প্রান্তে যাই, যখন আমরা পাবনাবাসী বলে নিজেদেরকে পরিচয় দেই, আমাদেরকে বলা হয় আপনারা আব্দুস সোবহান সাহেবের এলাকার লোক, আপনারা নিজামী সাহেবের এলাকার লোক। সেই জন্য নিজামী সাহেবের এলাকার লোক হওয়ার কারণে, সোবহান সাহেবের এলাকার লোক হওয়ার কারণে আমাদের উপরেও জুলুম নির্যাতন করা হয়েছে গত ষোলোটি বছর। আমাদেরকে উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। আগামী বারো তারিখের নির্বাচনে শহীদ আব্দুস সোবহান হয়তো থাকবেন না, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী হয়তো থাকবেন না, কিন্তু তাদের প্রতীক দাড়ি পাল্লা থাকবে ইনশাআল্লাহ। সেই ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা, সেই ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা, সেই মানবিক বাংলাদেশ গড়ার প্রতীক দাড়ি পাল্লাকে যদি আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারি, পাবনার পাঁচটি সিট যদি আমরা দশ দলীয় জোটকে উপহার দিতে পারি, আমি মনে করি শহীদের রক্তের বদলা নেওয়া হবে, সকল জুলুম নির্যাতনের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
সম্মানিত পাবনাবাসী, আমাদের পাবনার অনেক সমস্যা রয়েছে। আমাদের ইছামতি নদী আমাদের দুঃখ, এই ইছামতি নদীকে আবার পুনর্খনন করে নাব্যতা দিতে হবে। এদেশের আমিষের চাহিদা মেটানোর জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু সবার উপরে আমি মনে করি আমাদের পাবনার মূল সমস্যা চাঁদাবাজি। হাটে মাঠে ঘাটে গত দেড়টি বছর আমরা দেখেছি যেভাবে একটি দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করেছে, সরব চাঁদাবাজি, নীরব চাঁদাবাজি। এই চাঁদাবাজির যদি আমরা মূলোৎপাটন করতে না পারি তাহলে আমাদের সকল উন্নয়ন কর্মকাণ্ড থমকে দাঁড়াবে। সুতরাং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা শপথ করছি, আমরা নিজেরা দুর্নীতি করব না, আমরা দুর্নীতি সহ্য করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা চাঁদাবাজি ইনশাআল্লাহ করতে দেব না। পাবনার আপামর জনসাধারণকে সাথে নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করে, দশ দলীয় ঐক্যজোটকে বিজয় করে আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরব। ষড়যন্ত্র চারিদিকে চলছে। আমরা দেখেছি ন্যাক্কারজনকভাবে পাবনা এক এবং পাবনা দুয়ের ভোট যেই বারো তারিখে হওয়ার কথা ছিল সেটাকে তারা স্থগিত করেছিল। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলাও ষড়যন্ত্রের প্রতিবাদ প্রতিবাদ করেন, আল্লাহ তাআলাও ষড়যন্ত্রের রুখে দেন। আমরা দেখেছি আমাদের ভোটাধিকার আবার ফেরত দেওয়া হয়েছে। এমনভাবে পাবনার পাঁচটি নিয়ে আমি মনে করি পাঁচটি সিট নিয়েই ষড়যন্ত্র চলবে। কিন্তু পাবনার জনগণকে বজ্র কঠিন শপথ গ্রহণ করতে হবে, কোন সন্ত্রাসীর রক্তচক্ষুকে আমরা পরোয়া করব না। আমরা সকল রক্তচক্ষু উপেক্ষা করে ইনশাআল্লাহ বারো তারিখে ভোটাধিকার প্রয়োগ করব। আমাদের ভোটাধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়ে বিজয় বেশে ফিরবো ইনশাআল্লাহ।